হ্যালো জিরন ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর সোয়ানসিক আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে এই ভিডিওতে আছে ঠাকুরগাঁওয়ের অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডাক্তারগনের নাম প্রথমে আছেন ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান সিদ্দিকি এম বিবিএস এম এস স্পেশালিস্ট চেম্বার মাম হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার রহমান প্লাজা বিবি রোড ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও আছেন ডক্টর এনামুল হক এমবিবিএস এম এস অর্থপেডিক স্পেশালিস্ট চেম্বার সেন্ট্রাল ডায়াগনস্টিক সেন্টার ভিবি রোড ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও আছেন ডক্টর মোহাম্মদ আবু বাকের সিদ্দিক দীপু এম বিবিএস এম এস অর্থোপেডিক স্পেশালিস্ট চেম্বার আলফা ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিক লেইন উত্তর হাজিপাড়া ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও আছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এম বিবিএস এম এস অর্থবেদিক স্পেশালিস্ট চেম্বার এক্স দেশ এক্স রে ক্লিনিক অ্যান্ড প্যাথোলজি বিবি রোড ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও আজকে ভিডিও পর্যন্তই ছিল ভিওয়ার্স আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলবটনটি অন করতে ভুলবেন না আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ